এই যে দুনিয়া দেখতেছেন, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে একদিন, আমি আপনি কেউ থাকবে না, পৃথিবীর কোনো রাজা বাদশা থাকবে না, পৃথিবীর কোনো মন্ত্রী মিনিস্টার কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না, পুরা পৃথিবী সমস্ত মানুষ মারা যাবে, সকলেই চলে যাবে, সকলে ধ্বংস হয়ে যাবে, কিছু থাকবে না, একমাত্র থাকবে তিনি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীতে যত মানুষ দেখতে পাচ্ছেন কিছু থাকবে না, পাহাড় পর্বত গাছপালা কিছু থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, এই পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, সমস্ত মানুষরা জান কবজ করা শেষ হয়ে গেছে। বলবে, জি আল্লাহ, সমস্ত মানুষের জান কবজ করা হয়ে গেছে, এখন বাকি আছে কে? এখন বাকি আছে যারা, পৃথিবীর কোনো মানুষ বাকি নাই, সমস্ত মানুষের জান কবজ করা হয়ে গেছে, এখন বাকি আছে শুধু ফেরেশতারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতাদের জান কবজ করে ফেলো। প্রথম আসমানে ফেরেশতা, দ্বিতীয় আসমানে ফেরেশতা, তৃতীয় আসমানে ফেরেশতা, চতুর্থ আসমানে ফেরেশতা, পঞ্চম আসমানে ফেরেশতা, সপ্তম আসমানে ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের জান কবজ করা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখবিরনি ইয়া আজরাইল, আর কে বাকি আছে? মাইয়া বাকিনি, হে আজরাইল, আর কে বাকি আছে বলো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ইবলিস শয়তান বাকি আছে, তার জান কবজ করে ফেলো। জিন, যারা জিন আছে তাদের জান কবজ করে ফেলো, সকলের জান কবজ হয়ে যাবে, সমস্ত ফেরেশতাদের জান কবজ হয়ে যাবে, কেউ থাকবে না। প্রথম দ্বিতীয় তৃতীয় আসমানে কোনো ফেরেশতা নাই। এখন আজরাইলকে ডাক দিয়ে বলবে আল্লাহ যে হে আজরাইল, এখন কে বাকি আছে? এখন বলবে আল্লাহ, সকলে জান কবজ করা হয়ে গেছে, এখন মাত্র চারজন ফেরেশতা বাকি আছে, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আর হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, আর আমি আজরাইল বাকি আছি চারজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও একে একে প্রত্যেকটা এই ফেরেশতাদের, বড় বড় ফেরেশতাদের তুমি জান কবজ করে আসো। যাও ইসরাফিলের কাছে, ইসরাফিলের জানটা নিয়ে আসো। ইসরাফিলের জান কবজ করা হলো। যাও মিকাইলের জানটা নিয়ে আসো, মিকাইলের জানটা নিয়ে আসা হলো। যাও জিবরাইল আলাইহিস সালামের জানটা নিয়ে আসো, জানটা নিয়ে আসা হবে। বাকি আছে এখন কে বলেন তো দেখি? আজরাইল আলাইহিস সালাম। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে হে আজরাইল, এখন কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, এখন পৃথিবীতে কেউ নাই, আমি আর আপনি ছাড়া আর কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল যাও, ওই যে জাহান্নাম এবং জান্নাতের মধ্যখানে একটা জায়গা, যেই জায়গাটার নাম হচ্ছে আরাফ, ওই জায়গার মধ্যে চলে যাও। যাওয়ার পরে তুমি তোমার জানটা কবজ করে ফেলো, তুমি তোমার নিজের জানটা নিয়ে নাও। আজরাইল কান্না করতেছেন, বলছে, আল্লাহ, আমি যদি জানতাম যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষের জান কবজ করার পরে আমার জানটা কবজ হয়ে যাবে, আমি মরে যাব, তাহলে এত বড় দায়িত্ব আমি নিতে পারতাম না, নিতাম না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজরাইল আলাইহিস সালাম ওই আরাফ নামক জায়গার মধ্যে যে নিজের জানটা যখন বের করে দিয়ে দিবে, এমন বিকট আওয়াজ হবে, চিৎকার হবে, চিৎকার করবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়া লাগতো না, আজরাইল যে চিৎকার করেছে এই চিৎকারের কারণে পৃথিবীর সমস্ত মানুষের কানের পর্দা ফেটে সমস্ত মানুষ মারা যেত, এত বিকট আওয়াজ হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, হে দুনিয়া তোমার নদীগুলো কোথায়, তোমার সাগরগুলো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া আসজারুকি, হে দুনিয়া তোমার গাছগুলো কোথায়? ইয়া দুনিয়া জিবাল, তোমার পাহাড়গুলো কোথায়? উহুদ পাহাড় কোথায়? উহুদ পাহাড়গুলো কোথায়? তুর পাহাড় কোথায়? পাহাড়গুলো কোথায়? কোনো কিছু কারোর কোনো শব্দ নাই, পৃথিবীতে কোনো মানুষ আছে নাকি নাই, কোনো মানুষ নাই, কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে দিয়ে বলবেন যে হে দুনিয়া, আইনাল জাব্বারিন, হে দুনিয়া তোমার ভিতরে যে স্বৈরাচার শাসকগুলো ছিল তারা কোথায়? যারা দুনিয়াতে বাহাদুরি করতে ছিল, ক্ষমতা পাইয়া বাহাদুরি করেছে, তারা আজকে দুনিয়ার ভিতরে কোথায়? দুনিয়ার কোনো নাই, আওয়াজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? আল্লাহ জবাব দিবে লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আমি আজকে রাজত্ব, আমার একাই রাজত্ব করব পুরা পৃথিবীর। আজকে পুরা পৃথিবীতে কোনো রাজা বাদশা নাই, পুরা পৃথিবীর সমস্ত জিন ইনসান, সমস্ত মানুষকে, সমস্ত ফেরেশতা সকলে চলে গেছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন থাকবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন, এই যে ঘটনা দেখেন কি মারাত্মক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে সকলকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। দুনিয়ার ভিতরে কেউ থাকতে পারবে না, একমাত্র থাকবে তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন একাই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন একা থাকার পরে আমরা দেখেন যে দুনিয়ার ভিতরে কত কত ক্ষমতা দেখায়, কত কি দেখায়, কত টাকার গরম, কত পয়সার গরম, কেউ থাকবে না দুনিয়ায়। দুনিয়ার ভিতরে এত রাজা বাদশাহ সব উপরে চলে যাবে। সুতরাং এই যে আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টি করেছেন, সমস্ত ধ্বংস হয়ে যাবে। সমস্ত যদি ধ্বংস হয় তাহলে আমরা আপনি থাকবো? তাহলে আমরা যদি আল্লাহর পথে না আসতে পারি, আল্লাহর কাছে আসতে না পারি, আল্লাহর ইবাদত না করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অচিরে ধ্বংস করবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি হাদিসে বর্ণিত আছে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি কিয়ামতের দিন তিন ব্যক্তির সামনে, তিন ব্যক্তিকে সামনে রেখে, কিয়ামতের দিন তিন ব্যক্তিকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ নিবে। হাদিসে বর্ণিত আছে যে তিন ব্যক্তিকে কিয়ামতের দিন সামনে রাখবে, এরপরে বিচার আচার হবে, বিচারের হিসাব নিকাশ হবে। তারা তিন ব্যক্তিকে, নাম্বার 1 ইউসুফ আলাইহিস সালাম, চিনেন না চিনেন না? তিনি নবী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। নাম্বার 2 হযরত আইয়ুব আলাইহিস সালাম, নাম্বার 3 হযরত সুলাইমান আলাইহিস সালাম। সকলের জানা আছে। এই তিনজন নবীকে সামনে রেখে বিচার করা হবে। কি বিচার করা হবে? যারা চাকরিজীবী আছে তাদেরকে ডাকা হবে, তোমরা কেন ইবাদত করো না, নামাজ পড়ো না, রোজা করো না, কেন ইবাদত করো নাই? তখন তারা বলবে, আমরা চাকরি করতাম, এই জন্য সময় মতো নামাজ পড়তাম না, নামাজ পড়তে পারতাম না। আমরা চাকরি করতাম, এই জন্য সময় মতো নামাজ পড়তে পারতাম না, নামাজ পড়ার সময় পাই না। সকাল 8টায় ঢুকি, বিকাল সন্ধ্যা 7-6টায় বের হই অফিস থেকে, কীভাবে নামাজ আদায় করব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে নিয়ে আসবে, এরপরে বলবেন, দেখো ইউসুফ আলাইহিস সালাম, এর নাম হচ্ছে ইউসুফ, তোমরা যেমন আমার গোলাম, সে একজন গোলামি করত, বাদশাহ রাজার একজন গোলাম ছিল, সে গোলামির থেকেও, সে গোলাম থেকেও আমার আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুম পালন করেছে। দেখো তোমরা গোলাম ছিলে, উনিও গোলাম ছিল, কিন্তু সে ঠিক 100 100, 100 100 আমার ইবাদত পালন করেছে, কিন্তু তোমরা পালন করো না। ইউসুফ আলাইহিস সালাম যদি আমার গোলামি করতে পারে, দাসত্ব করে আমার ইবাদত করতে পারে, তোমরা কেন পারবা না? আজকে আমি আপনি কত কার গোলামি করব? আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব। আমরা তো কোনো মানুষের গোলামি করতেছি না, তবুও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারছি না। ইউসুফ আলাইহিস সালাম তো গোলাম ছিল, এরপরে 2 নাম্বার, অসুস্থ রুগ্ন ব্যক্তিদেরকে ডাকা হবে, তাদেরকে বলবে, তোমরা কেন ইবাদত করো নাই? তখন তারা বলবে, আমরা বেশিরভাগ অসুস্থ হয়ে থাকতাম, অসুস্থ হয়ে আক্রান্ত হয়ে যেতাম, এই জন্য ইবাদত করতে পারতাম না। হযরত আইয়ুব আলাইহিস সালামকে ডাক দেওয়া হবে, এদিকে আসো। আইয়ুব আলাইহিস সালামকে দেখিয়ে দেওয়া হবে, এটা আইয়ুব নবী। তোমরা অসুস্থতার কারণে ইবাদত করতে পারো না। আইয়ুব নবী এক নয়, দুই নয়, 18 বছর ধরে তার পুরা শরীরে পোকা হয়ে গিয়েছিল, পুরা শরীরটাকে খেয়ে ফেলেছিল পোকাতে, এমনকি জিহ্বায় পোকা লেগে গেছিল। তবুও কোনোদিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দেয় না। তার থেকে তোমরা বেশি কষ্ট দুনিয়ার ভিতরে ছিলে? তার চেয়ে কি আমরা বেশি কষ্টে আছি দুনিয়ার ভিতরে? কখনো না। তাহলে আইয়ুব আলাইহিস সালাম যদি আমার গোলামি করতে পারে, কেন তোমরা দুনিয়ার গোলামি করতে পারবা না? সুতরাং তোমরা জাহান্নামে চলে যাও। এরপরে 3 নাম্বার, বাদশা, যারা মন্ত্রী মিনিস্টার থাকবে তাদেরকে ডাকা হবে, যারা রাজা বাদশা মন্ত্রী থাকবে তাদেরকে ডাকা হবে, তোমরা দুনিয়াতে কেন নামাজ পড়ো নাই, আমার ইবাদত করো নাই, গোলামি করো নাই? তখন তারা বলবে, আমরা রাষ্ট্রীয় কাজে সবসময় ব্যস্ত ছিলাম, এখান থেকে এখানে, কখনো ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা, কখনো খুলনা থেকে বরিশাল, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে বেড়াতাম, এই জন্য নামাজ পড়তে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে ডাক দিবেন, দেখো ইনি হচ্ছে সুলাইমান, আমি এই সুলাইমানকে একটা বাংলাদেশের মতো রাষ্ট্র না, পুরা পৃথিবীর আমি তাদেরকে রাজত্ব দান করেছিলাম। আমি সুলাইমান আলাইহিস সালামকে পুরা পৃথিবীর রাজত্ব দান করেছিলাম। এই সুলাইমান আলাইহিস সালাম পুরা পৃথিবীর রাজত্ব পেয়েও সে কখনো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায় নাই, আমার ইবাদত করতে ভুলে নাই। সুতরাং তোমরা যে অভিযোগ করতেছ এই অভিযোগ তোমাদের কোনো খাটবে না। সুতরাং তোমরা আজকে চলে যাও, জাহান্নামের ভিতরে চলে যাও। সুলাইমান আলাইহিস সালাম যদি সারা দুনিয়ার বাদশা হয়ে যদি সে যদি গোলামি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের, নামাজ পড়তে পারে ঠিক মতো, রোজা রাখতে পারে ঠিক মতো, হজ করতে পারে ঠিক মতো, তাহলে আমি আপনি কেন পারবো না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য কোনো অজুহাত খাটবে না দুনিয়ার ভিতরে। আমি এই ছিলাম, আমি ওই ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি চাকরিজীবী ছিলাম, আমি কৃষক ছিলাম, এটা কোনোদিন খাটবে না, এই ওজর কোনোদিন খাটবে না। কি ভাই, কোনোদিন খাটবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের হিসাব নেবে। এই জন্য আমাদের হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে।